ববি তুমি পুণ্যস্নান হয়ে গেল আর চলে এলাম, হবে না। বাড়ি ছেড়ে তিন চার দিন থাকতে হবে, কিছু করার নেই।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, বলছি আপনারা জানেন সম্প্রতি ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্য, যেটা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। এই মুহূর্তে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের মন্তব্যের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা গেল টিএমসি টুইটার হ্যান্ডেল থেকে নাকি ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে তারা সমর্থন করেন না বলে তারা রীতিমতো তারা রীতিমতো টুইটার হ্যান্ডেলে তারা একটা বার্তা দেওয়ার চেষ্টা করলো। কিন্তু আমার কাছে একটা কথা হচ্ছে, টুইটার হ্যান্ডেলে বার্তা দিলেন, সবাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় রুষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যকে মেনে নিতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে একাধিক মন্তব্য আসছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে সমর্থন কোনোভাবেই করে না। আমি বলছি সমর্থন করে না, অনেকেই বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের পাটা থাকলে ফিরহাদ হাকিমকে রীতিমতো তার পদ থেকে সরিয়ে দেখা, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকেই চ্যালেঞ্জ দিয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ শতাংশ ভোট তার যাতে ঘাটতি না হয়, কারণ ফিরহাদ হাকিম তো মেন ভোট করাবে, গার্ডেন রিচ, খিদিরপুর, এক চেটিয়া এক চেটিয়া সংখ্যালঘু অধ্যুষিত জায়গার মসিহা ফিরহাদ হাকিম, সেই ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কিছু বলা যাবে নাকি? ঠিক তেমনই ফিরহাদ হাকিমকে তার পদ থেকে না সরিয়ে গঙ্গাসাগরের রীতিমতো যেখানে পুণ্যার্থীরা যাবেন, যেখানে পুণ্যার্থীরা তাদের দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ করবেন, সেই দায়িত্ব দিচ্ছেন ফিরহাদ হাকিমকে। বলছি একটা নীতি নৈতিকতা তো থাকে, যিনি সংখ্যালঘু সংখ্যাগুরুদের মধ্যে এত বিভেদ সৃষ্টি করতে চাইছেন, এত বার্তা দিতে চাইছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন না একবার যে এই বার্তাগুলো আমি দিয়েছি, এই বার্তাগুলো ফিরহাদ হাকিমের কথা নয়, এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, ফিরহাদ হাকিমের মুখ থেকে বলিয়েছি যাতে আমার সংখ্যালঘু তিরিশ পার্সেন্ট একদম ইনট্যাক্ট থাকে, আবার সত্তর পার্সেন্টের দিকেও যাতে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ক্ষোভ না প্রকাশিত হয়, সেই জন্য ফিরহাদ হাকিমকে পাঠিয়ে পাল্টা চাল দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ কেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মন্তব্যে তীব্র নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। এই মন্তব্য একদিকে যেমন ডিভিডেন্ড দেয় না সংখ্যালঘুদেরকে, অপরদিকে তেমনি সংখ্যাগুরুর ক্ষেত্রেও কিন্তু একটা বিভাজনের বার্তা সৃষ্টি করে। কিন্তু আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরে ফিরহাদ হাকিম ছাড়া কি আর কেউ নেই আপনার? আপনার ক্যাবিনেটে তো অনেকগুলো মিনিস্টার যারা আপনাকে সমীহ করে চলে, যারা আপনার আপনাকে মেনে চলে, তাদেরকে নির্দেশ দিলে তারা কি পূরণ করতে পারবে না? কারণ গঙ্গাসাগরে যে সমস্ত সংখ্যাগুরু ভাইরা আসছে, সেখানে ফিরহাদ হাকিম যখন একের পর এক সংখ্যালঘু, এই মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যালঘু বেশি হবে, সংখ্যালঘু বিচার দেবে, এইসব মন্তব্যগুলো যখন তিনি করছেন, তাহলে তাকে কি দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনি কি ভস্মে ঘি ঢালতে চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? কারণ কেন আমি বলছি ভস্মে ঘি না ঢালা আমি কেন বলবো না এই মুহূর্তে?
এই যে যে কথাটা বারবার করে বলছেন যে সংখ্যালঘু সংখ্যাগুরুদের তফাৎ আমরা কোনো দিনও করিনি এইখানে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে একটা বিভাজনের রাজনীতি সৃষ্টি করে একদিকে যেমন আপনি বার্তা দিতে চাইছেন, অনেকেই বলছেন ভোট ব্যাংকে বিজেপির ভোট ব্যাংক ভরতে চাইছেন সংখ্যাগুরুদের, কিন্তু না, আপনি সেটা না করে আপনি সংখ্যা লঘু সংখ্যাগুরু দুটোই সত্তর তিরিশ, আপনি একদম এক্সাক্ট ঠিক আপনি যে খেলা হবে বলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেটাই খেলতে চাইছেন। কারণ ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরস্থ, সংখ্যাগুরুদের এই বিশাল বড় মহতি কাজ, যেখানে গঙ্গাসাগরের মতো একটা তারা পুণ্যার্থীরা সমস্ত গঙ্গা স্নানে গঙ্গা স্নানে আসে, সেখানে তিনি বলছেন ফিরহাদ হাকিমকে বলছেন স্নান করে চলে আসলে হবে না, দু তিন দিন থাকতে হবে। মানে ফিরহাদ হাকিমের উপর দায়িত্ব দিয়ে সংখ্যাগুরুদের মনে যে ক্ষোভটা জন্মেছে তাদেরকে কার্যত সেই ক্ষোভ থেকে বের বের করে আনার জন্য বা যাতে ফিরহাদ হাকিম সম্বন্ধে তাদের মনে কোনো বিষাদগার না থাকে সেটাই কি করার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন চাল, নয়া চাল কার্যত।